আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জোরে উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে।
হাস্যকর, হাস্যকর সমস্ত কথাবার্তা। রক্ষা কবচ জিনিসটি মিডিয়া মস্তিষ্ক প্রসূত। তো রক্ষা কবচ মানে হচ্ছে তো যে কোনো এফআইআর করাই যাবে না, তো সেটা কোনোদিনই ছিল না। মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। মানুষের মাথায় যদি মিনিমাম বুদ্ধি থাকে মানুষ সেটা বুঝতে পারবে। জানি না, শিক্ষিত সমাজে এই কথাগুলি অত্যন্ত হাস্যকর।
এতদিন ধরে রাজ্য সরকার, পুলিশ বা তৃণমূল কংগ্রেস যা যা বলেছিল যে এই রক্ষা কবচ আইন সিদ্ধ নয় এবং এই রক্ষা কবচ প্র্যাকটিক্যাল, বাস্তবমুখীও নয়, তৃণমূল কংগ্রেসের এই বক্তব্য আজ কলকাতা হাইকোর্টে মান্যতা পেয়েছে।
আদালত আদালতের রায় দিয়েছে, একই সঙ্গে 15টা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার উপরে হচ্ছে তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন।